চীনের গ্রেট ওয়াল মানে শুধু একটা বড় দেওয়াল না, এটা অনেক পুরনো ইতিহাস আর গোপন রহস্যের আস্তানা। আসলে এটা বিশ্বের সবচেয়ে বড় মানুষের তৈরি কাঁচা মাটির একটা মিছিল। এখনো অনেকেই ভাবেন এত বড় দেওয়াল বাস্তবে কি হয়? হয় না তো। আসলেই এই দেওয়াল এত বড় যে একেবারে কেউ পুরোটা দেখতে পারে না, শুধু মহাকাশ থেকে। সম্প্রতি একদল গবেষক গ্রেট ওয়ালের কাছে মাটির নিচে খুঁড়ে কিছু কাঠের টুকরো খুঁজে পেয়েছিল। মজা দেখো, এই কাঠগুলোতে প্রায় দু হাজার বছর আগের চীনা ভাষায় লেখা ছিল। সেখানে ছিল সেনাদের জন্য নিয়মকানুন, কীভাবে হান জাতির আক্রমণ ঠেকাতে হবে, কীভাবে রাতে আগুন জ্বালিয়ে বার্তা পাঠানো যাবে, এমনকি ফায়ারবল নিক্ষেপ করে শত্রুদের ভয় দেখানো নিয়েও কিন্তু এসব লেখা ছিল। সত্যি বলতে তখনকার চীনাদের তো আসল একদম স্মার্ট কৌশলী ছিল, ওরা কিন্তু সবসময় স্মার্ট ছিল। উনিশশো চুরানব্বই সালে তিন বন্ধু মিলে গ্রেট ওয়ালের উপর দিয়ে হেঁটে গিয়েছিল পাঁচশো দশ দিন ধরে। কতটা ধৈর্যের ব্যাপার! সেই সময় তারা মরুভূমি, পাহাড়, জঙ্গল সব কিছু পেরিয়েছে। এই দেওয়াল দুইতলা বাড়ির মতো উঁচু, চওড়া কুড়ি ফুট আর মোট দৈর্ঘ্য প্রায় একুশ হাজার কিলোমিটার। কিন্তু আপনারা কি জানেন কেন বানানো হয়েছিল এই প্রাচীর? এই দেওয়াল এই দেওয়াল বানানো হয়েছিল মূলত মঙ্গলদের আক্রমণ থামানোর জন্য। তখনকার সময় মঙ্গলরা উত্তরের মরুভূমিতে বসবাস করত আর বারবার চীনে হানা দিত। তাই চীনের শাসকরা ভেবেছিলেন একদম বিশাল একটা দেওয়াল বানানো যাক, যাতে তারা ঢুকতে না পারে। ড্রোন দিয়ে ছবি তুলে প্রাচীরের নিচে একদম গোপন দরজা আর সুড়ঙ্গ পাওয়া গেছে। ভাবো তো, এসব দরজা দিয়ে চীনের সেনারা মঙ্গলদের ছদ্মবেশে ঢুকে যেত তাদের ভিতর দিয়ে, আর সেই সুড়ঙ্গ দিয়ে দরজা ভেঙে শত্রুর পিছন থেকে আক্রমণ চালানো যেত। পুরো পরিকল্পনা ছিল একদম জেমস বন্ডের মতো। গ্রেট ওয়ালের এক প্রান্তে বিশাল একটা কেল্লা আছে, যেটা ছিল প্রতিরক্ষার প্রধান কেন্দ্র।